This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাবি আদায়ে চাপ বাড়াতে শুরু করলেন Chandrababu Naidu. প্রধানমন্ত্রীর কাছে Andhra Pradesh এর জন্য আর্থিক প্যাকেজ দাবি। দিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে দাবি জানান Chandrababu Naidu. শ্যামনগরের নির্যাতিতর পাশে পেলেন না BJP র শীর্ষ নেতাদের, আর আক্রান্তের পাশে দাঁড়াতে ঝাঁপালো না BJP নেতৃত্ব। মাথাভাঙার দলীয় মহিলা কর্মীকে বিবস্ত্র করে মারধরের ঘটনাতেও কিছুটা দেরিতে মিলেছে প্রতিক্রিয়া। আক্রান্তের পাশে দাঁড়াতেও সময় লেগেছে গেরুয়া শিবিরের। দলীয় নেতৃত্ব বললেই কর্মসূচি নেওয়া হবে বলেছিলেন দলের একাংশ। বাস্তবেও দেখা গিয়েছিল যে নির্দেশ আসার পরই আক্রান্তের পাশে দাঁড়ায় দল, কিন্তু শ্যামনগরের ঘটনায় সে অর্থে রাজ্য BJP নেতাদের দেখা গেল না। জানিয়ে উঠছে প্রশ্ন, দল আক্রান্তদের পাশে রয়েছে, মন্তব্য BJP নেত্রী অগ্নিমিত্রা পালের। প্রদীপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ্ত। এক্ষেত্রে BJP র যুক্তি কি?
দেখো, BJP র যে যুক্তি বা BJP র একাধিক নেতা তারা মানছেন যে এটা তাদের সাংগঠনিক দুর্বলতা, কোথাও কোথাও তাদের পৌঁছাতে দেরি হয় এবং তার কারণ হিসাবে তারা অবশ্য একটা যুক্তি তুলে আনছেন যে শুরুতেই যদি তারা এলাকায় পৌঁছান অনেক সময় ওই পরিবারের ওপরে অন্য কোনো চাপ আসতে পারে, ওই পরিবার আরো বেশি আতঙ্কিত হতে পারে। যদিও তাদের সাংগঠনিক দুর্বলতার কথা তারা মেনে নিচ্ছেন। আর এক অংশ অবশ্য বলছেন যে দল যখন যেমন নির্দেশ দেয় সেই অনুযায়ী তারা সেখানে পৌঁছান এবং রাজ্য নেতারা যথেষ্টভাবে সেটা চেষ্টা করছেন এবং সেক্ষেত্রে তারা উদাহরণস্বরূপ সামনে নিয়ে আসছেন গতকাল আর সন্ধ্যেবেলা অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্রদের নেতৃত্বে BJP র মহিলা প্রতিনিধি দল রাজভবনে গিয়েছিলেন রাজ্যপালের কাছে এই ঘটনার বিহিত চাইতে এবং গোটা ঘটনার বিষয়ে তারা সিবিআই তদন্তও চাইছেন। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে কোথাও একটা সমস্যা হয়তো অনেক সময় হয়, সেই জন্য দ্রুত পৌঁছানো যায় না। তবে মঞ্জিরা, এক্ষেত্রে কিন্তু দলের মধ্যেই
হ্যাঁ প্রদীপ্ত, সমস্যাটা কোথায়? মাথা ভাঙার ক্ষেত্রেও আমরা দেখেছিলাম কিছুটা সময় লেগেছিল, আর এবারে তো অনেকটাই সময় লেগে গেল। তার মানে সেই ওই সাংগঠনিক দুর্বলতা, লোক পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সাংগঠনিক দুর্বলতার কথা কিন্তু তারা কোথাও গিয়ে স্বীকার করে নিচ্ছেন যে লোক দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর জন্য যে প্রয়োজনীয় লোকের দরকার রয়েছে সেটা হয়তো কখনো কখনো পাওয়া যাচ্ছে না এবং সেই কারণেই সব ক্ষেত্রে রাজ্য নেতৃত্বের তারা মুখাপেক্ষী হয়ে থাকছেন।
হুম
এক্ষেত্রে জেলা নেতৃত্বের দুর্বলতাই কিন্তু অনেক বেশি করে প্রকট হচ্ছে, কারণ ঘটনা ঘটলে দ্রুত তাদের ঘটনাস্থলে যাওয়ার কথা, রাজ্য নেতৃত্বের অনুমোদন ক্রমে তারা অপেক্ষা করছেন অনুমতি।
হুম হুম ঠিক ঠিক প্রদীপ্ত, আপাতত তোমাকে ধন্যবাদ। রাজ্য নেতৃত্বের কথা তুমি বললে, সেক্ষেত্রে অগ্নিমিত্রা পাল, সজল ঘোষদের বক্তব্য শোনাবো আপনাদের।
আমাদের বিরোধী হিসেবে আমরা তো রাস্তায় রয়েছি। কদিন আগেও আপনারা দেখেছেন আমরা মহিলাদের নিয়ে লড়াই করেছি। প্রতিবাদ চলবে। এখানে মার দাঙ্গা খুনাখুনি তো আমরা বিশ্বাস করি না। আমরা আমাদের কথা দিয়ে, আমাদের অ্যাকশন দিয়ে আমরা সেটা বোঝাবো এবং সম্পূর্ণভাবে সে যে দলেরই মহিলা হোক না কেন, আমরা কিন্তু তাদের পাশে আছি।
সাংগঠনিক কিছু দুর্বলতা আছে, প্লাস সেই পরিবারের লোকজনও অনেক ক্ষেত্রে, আমি কোনো স্পেসিফিক ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে সেই পরিবারের লোকজনও প্রথম দিকে আতঙ্কগ্রস্ত থাকে, আমরা গেলে আরও হামলা হবার ভয় থাকে। কিন্তু এটার সঙ্গে নিজেদের দুর্বলতাকেও আমি অস্বীকার করার কোনো জায়গা রাখছি না।
BJP থাকলে তো দেখা যাবে। BJP দলটা খাদের কিনারায় পৌঁছে গেছে, তাদের সংগঠন নেই, তারা প্রার্থী দিতে হিমশিম খেয়ে যায়, সব বুথে প্রার্থী এজেন্ট দিতে পারে না, ভোটার নেই, কর্মী নেই, এজেন্সি নিয়ে পোস্টার ব্যানার লাগাতে হয়, ফ্ল্যাগ ফেস্টুন লাগাতে হয়, তার মধ্যে যেটুকু বা অস্তিত্ব আছে সেগুলো গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হয়ে গেছে ওপর থেকে নিচে পর্যন্ত। আমি আবার বলছি, আমার ভয়টা অন্য জায়গায়। এইভাবে খাদের কিনারায় পৌঁছে যাওয়া BJP যদি নিজেরাই লড়তে লড়তে শেষ হয়ে যায়, তাহলে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী এবং আড়াইশোটা আসন জেতার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস যখন ময়দানে নামবে, তখন বিরোধী পাবে কাকে?